নমস্কার সবাইকে। আরিফ একজন বাংলাদেশি যুবক, গরিব পরিবারের সন্তান। সংসারের দায়িত্ব, বোনের বিয়ে, ভাইয়ের পড়াশোনা ও মায়ের চিকিৎসার খরচ বহন করতে হিমশিম খাচ্ছিল। বাবার মৃত্যুর পর পুরো পরিবারের ভার তার কাঁধে। বাংলাদেশে ড্রাইভারি করে যা আয় হতো তা দিয়ে সংসার চলত না। তার বন্ধু রহিম, যে সৌদি আরবে ভালো আয় করত, তাকে সৌদিতে চাকরির পরামর্শ দেয়। আরিফের ড্রাইভিং লাইসেন্স ছিল, তাই রহিম তাকে একটি চাকরির ব্যবস্থা করে দেয়। আরিফ ব্যাগ গুছিয়ে সৌদি আরবে পৌঁছে যায়। সৌদিতে প্রথম দিন রহিমের কাছ থেকে পরদিন সকালে এক সুন্দরী মহিলা ফাতিমার কাছে নিয়ে যাওয়া হয়। ফাতিমা বয়স সাতাশ আঠাশ, অপরূপ সুন্দরী। আরিফকে দেখে পছন্দ করেন এবং ড্রাইভার হিসাবে নিয়োগ দেন। ভালো বেতন ও কোয়ার্টারের ব্যবস্থা করে বলেন, যখন দরকার হবে ডাকব। বাজার, শপিং বা ঘুরতে যাওয়ার সময় তুমি গাড়ি চালাবে, বাকি সময় কোয়ার্টারে থাকবে। আরিফ খুশি হয়, কারণ সৌদিতে অনেকে চাকরি পেতে কষ্ট পায়। কিছুদিন পর আরিফ ফাতিমার প্রতি আকৃষ্ট হয়। গাড়ির আয়নায় ফাতিমার নিষ্পাপ মুখ দেখে তার মন হারায়। ফাতিমা যখন কিছু বলতেন, আরিফ মাথা নিচু করে হ্যাঁ বলত। একদিন ফাতিমা বললেন, আরিফ, আমাকে এয়ারপোর্টে নিয়ে চলো, আমার স্বামী আলী আসছেন। আরিফের মন খারাপ হয়, কারণ আলীর বয়স পঞ্চাশ ষাট, চুল সাদা, মুখে বয়সের ছাপ। ফাতিমার সৌন্দর্যের সঙ্গে আলীর কোনো মিল নেই। আরিফ ভাবে, এই বিয়ে নিশ্চয়ই সমঝোতার। গাড়িতে আলী ফাতিমার হাত ধরে ভালোবাসার কথা বলেন, যা আরিফের সহ্য হয় না। ফাতিমা প্রায়ই আরিফকে গোলাপ জল ও ফিটকিরি আনতে বলেন, কিন্তু আলীকে না জানাতে বলেন। আরিফের কৌতূহল বাড়ে, এগুলো দিয়ে কি করেন, বিশেষ করে রাতে। দোকানদার হাসানের কাছে জিজ্ঞেস করলে হাসান হেসে বলে, এটা সৌদি নারীদের রহস্য। আরিফ অস্থির হয়ে পড়ে। একদিন শপিংয়ে গিয়ে সে ফাতিমাকে জিজ্ঞেস করে, আপনি কেন আলীর সঙ্গে বিয়ে করলেন, এটা তো বাধ্যবাধকতা। ফাতিমা রেগে যান, বলেন, তুমি চাকর, নিজের সীমায় থাকো, আমার জীবনে হস্তক্ষেপ করো না। পরে ফাতিমা তার জীবনের গল্প বলেন। ছোটবেলায় অপহৃত হয়ে এক নারীর কাছে বড় হন, যিনি তাকে দেহ ব্যবসায় জড়ানোর পরিকল্পনা করেছিলেন। চোদ্দ পনেরো বছর বয়সে নিলামে বিক্রি হওয়ার সময় আলী তাকে লাখ লাখ টাকায় কিনে বিয়ে করেন। ফাতিমা বলেন, আমি তাকে বলেছিলাম, আমাকে পাপ থেকে বাঁচান, আমি সারা জীবন তোমার দাসী থাকব। আলীর প্রথম স্ত্রী তাকে মেনে নেননি, তাই আলী তাকে বিদেশে পাঠান। আলী মাসে বাইশ দিন প্রথম স্ত্রীর কাছে থাকেন, বাকি সময় ফাতিমার কাছে। ফাতিমা বলেন, আমি সুখী নই, কিন্তু স্বামীর প্রতি বিশ্বাসঘাতকতা করব না। তোমার চোখে ভালোবাসা দেখেছি, কিন্তু আমি কখনো তোমার সঙ্গে সম্পর্কে জড়াব না।
গোলাপ জল ও ফিটকিরির রহস্য ফাঁস করে ফাতিমা বলেন, সৌদি নারীরা এগুলো মিশিয়ে দিনে দুইবার মুখে লাগায়, পনেরো কুড়ি মিনিট রেখে ধুয়ে ফেলে। এতে ত্বক উজ্জ্বল, দাগমুক্ত হয়। এটা আমাদের সৌন্দর্যের গোপন রহস্য, তাই কাউকে বলি না। আরিফের ভুল ধারণা কেটে যায়। ফাতিমার প্রতি তার সম্মান বাড়ে। সে তার অনুভূতি নিয়ন্ত্রণ করে, ফাতিমাকে শুধু মালকিন হিসাবে দেখে। শিক্ষা: আনুগত্য, সংযম ও ভুল ধারণা দূর করার গুরুত্ব। সৌদি নারীরা গোলাপ জল ও ফিটকিরি ব্যবহার করে ত্বকের উজ্জ্বলতা ও সৌন্দর্য বাড়ায়। এই গল্পটি জীবনের ত্যাগ, প্রতিশ্রুতি ও নৈতিকতার শিক্ষা দেয়।